গুনগুন শোনো না, মানে কি বলতো, এই শাড়ি পরে পরে আমার অভ্যেস হয়ে গেছে তো, তাই আমি আসলে এইটাকে না, এই দেখো দেখো, এই কিরকম আঁচলের মতো করে না দিয়ে নিয়েছি, দেখো মনে হবে যে শাড়ি পরেছি, শাড়ি পরেছি।
এটাই একদম ঠিক আছে।
না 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 না, শোনো না শোনো না, সব তো খুলে নিলে, এইটুকু এইটুকু।
এবার আমরা সবাই মিলে একটা ছবি তুলব। দেখি, এই তো।
না
না কি? হ্যাঁ না কি?
না, এই তো ভালোই আছি, আবার ছবি টবি কেন?
হাজার বার দরকার আছে, 100 বার দরকার আছে। আমি যখন বলেছি ছবি তোলা হবে তো ছবি তোলা হবে। চলো দাঁড়াও দেখি, স্মাইল।
আমার তো হাসি আসছে না, আমার তো ক্রাই আসছে, ক্রাই।
কি বললে বড় মা? কি হল? স্মাইল করো, চলো স্মাইল স্মাইল স্মাইল। মা সবাই স্মাইল।
শোনো মা, তোমাকে একটা কথা বলি, এই নিজের স্বামীর সম্বন্ধে এমন কোনো কথা বলো না যাতে স্বামী ঘর দোর বাড়ি ছেড়ে চলে যায়।
তা আমি কি করে জানবো যে একেবারে বাড়ি ছেড়ে চলে যাবে? হ্যাঁ, আর এমন কি কথা বলেছি আমি বলো তো? আর তাছাড়া সত্যি তো আমার একটা বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ, তা নয় আজকে আমি যাইনি ওর সাথে, কিন্তু কখনো তো যেতেও পারি বলো। হ্যাঁ, আর ওর এতে রাগ করার কি আছে বলো তো? সেটাই তো আমি বুঝতে পারছি না। ও তোমাকে ভালোবাসে না, তো এত রাগ করার কি আছে?
ও মা লক্ষ্মী, এসব কি বলছো কি? হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের সম্পর্ক, ও আমায় ভালোবাসে না, এসব কথা বলতে নেই, বলো না।
আহা বড় মা, তোমাকে একটা কথা বলো তো, ও যদি আমাকে ভালোই বাসতো তাহলে সেদিন যখন আমি হাতের ওপর একটু হাত রেখেছিলাম, ও কেন রাখতে দিচ্ছিল না?
হাত? কার হাত? হাত ও ওটা না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হাত হাত হাত।
হ্যাঁ, হাতে কিছু একটা ছিল, হ্যাঁ ও ওইটার কথাই বোধহয় বলছে।
মোটেই না, হাতে কিচ্ছু ছিল না। আরে বাবা, আমি তো টেডিকে জড়িয়ে নর্মালি ঘুমোই, আর টেডিটা তো খুঁজেই পাচ্ছিলাম না, তাই আমি ওই ক্রেজিটার হাতটা জড়িয়ে ঘুমোচ্ছিলাম।
না না, ঠিক আছে তো, ঠিক আছে, বুঝেছি বুঝেছি।
কি ঠিক আছে? হ্যাঁ কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই।
ঠিক,
তোমার ছেলের থেকে জাস্ট হাতটা একটু চেয়েছিলাম। হ্যাঁ কি ঠিক আছে?
না না না, ঠিক আছে।
শোনো, তাই নিয়ে কত নাটক, বাপরে বাপ। তারপর আমাকে বাধ্য হয় মানে জোর করে হাতটা আমি শুধু জড়িয়ে একটু রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, ঠিক আছে? সকালে উঠে কি কথা কি কথা না, তোমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, হাতে ব্যথা, মাথায় ব্যথা, পিঠে ব্যথা, এই করেছে ওই করেছে, এত কথা, হ্যাঁ কি এমন চেয়েছি বলো তো? আমি হাতটা চেয়েছিলাম, তাও বাধ্য হয়, কারণ আমি টেডিটা খুঁজে পাচ্ছি না। আমি আমি এই যে বৌদি ভাই, বৌদি ভাই শোনো শোনো, এদিকে শোনো, কোথায় রেখেছো বলো তো টেডিটা, কোথায় রেখেছো বলো তো? আর টেডিটা খুঁজে পাচ্ছিলাম না বলেই তো আমাকে ওর হাতটা জোর করে নিতে হয়েছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে গুনগুন, বলছি পটকা মেচকা বলছি, বাবিন তো এত দেরি করে না, রাত 9টা বেজে গেল, কোনো দিনও বাবিনের এত রাত তো হয় না।
সবচেয়ে বড় কথা কি বলতো, ফোনটাও তো ধরছে না। কি রে কর না, দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ আমি ফোন
ফোন করে লাভ কি, ফোনটাকে অফ করে রেখেছে ও।
যা, তাহলে তার ফোন করে কোনো লাভ নেই।
এখন আবার সুইচ অফ, বোধহয় চার্জ নেই জানিস।
আরে বাবা চার্জ নেই তো কি হয়েছে, চার্জ দিয়ে দিলেই হলো। ওর কাছে তো চার্জার আছে বলো পটকা। হ্যাঁ, আর গেছে তো কোথায়, ইনস্টিটিউটে, তো ওইখানে চার্জ না দেওয়ার কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না।
না এখন তো আমার দুশ্চিন্তা হচ্ছে যে 9টা বেজে গেল।
আমি তো কৌশিককে ফোন করলাম, কৌশিকও সমানভাবে অপরাধী। আমি যখন কৌশিককে ফোনে জানলাম ওর মেয়ের কথা, তখন তো সব জানতো, ও বলতে পারতো যে মেয়ে ওর সঙ্গেই আছে, তা তো বলেনি। কৌশিকের উচিত ছিল না আমাকে সত্যি কথাটা বলার।
তুমি ড্যাডির নামে এভাবে কথা বলছো কেন? হ্যাঁ মানে আমি তো ড্যাডিকে না বলেছিলাম।
তুমি তো গোলমালটা পাকিয়েছো।
ও লক্ষ্মী, না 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 মা, কাঁদে না। আচ্ছা তুমি কি, হ্যাঁ মেয়েটাকে কেন কাঁদাচ্ছ?
কি রে?
কাঁদে না মা, কাঁদে কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না। কেঁদো না, কেঁদো
ঠিক আছে, আমি খারাপ তো, হ্যাঁ আমি খারাপ তো, ঠিক আছে, আমি এখন এতই খারাপ তাহলে আমি থাকবো না, আমি বাড়িতে চলে যাবো, ড্যাডি এলেই আমি বাড়ি চলে যাবো।
না মা, না মা লক্ষ্মী, না ওরম বলে না, বলে না মা।
আহ বর্দা, গুনগুনের এমনি মনটা খারাপ, আমরা সবাই চিন্তিত, বাবিনকে ফোনে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে তুমি ওকে বকছো কেন?
সত্যি তো এর বকাবকি করে কেউ? ও তো সারপ্রাইজ দেবে বলে আনন্দ করে গিয়েছিল কেনাকাটি করতে, সেটা তো বুঝতে হবে।
সেটাই তো, আমি তো শুধু সারপ্রাইজ দেওয়ার জন্যই তোমাদের জন্য শপিং করতে গেছিলাম। হ্যাঁ, আমি এমন কি করছি বলো তো? জ্যাঠাই, জ্যাঠাই না আসলে আমাকে সহ্যই করতে পারে না, হ্যাঁ দু চোখকে দেখতে পায় না। জ্যাঠাইয়ের জন্য তো ওই ক্রেজিটাই হলো সব কিছু, পৃথিবীর সেরা হচ্ছে এই ক্রেজিটা, আমি তো কিছুই না। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাবো, আমাকে তো বকাবকি করছে তো আমি চলে যাবো।
না না, এই দেখো, আমি তোমাকে বকিনি মা, আমি তোমাকে বকিনি। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, বাবিনকে তুমি যদি ওই কথাটা না বলতে তাহলে হয়তো বাবিন এটা করতো না। এখন বাবিন যদি
যদি যদি আমার ছেলেটা মনের দুঃখে কোথাও চলে যায়। কাঁদে না, কাঁদে না, না মা, কাঁদো না, কাঁদো না, না না না।
ইস, দেখেছো, দেখো দেখো কোন কিরম ভ্যা ভ্যা করে কাঁদছে, এত খারাপ লাগছে না?
তুই দেখ, তুই ভালো করে দেখ, বাবিন তো আর নিজের চোখে দেখতে পেলো না, এলে বলবি মেয়েটা ওর জন্য কত দুঃখ করে কাঁদছিল। হুম না বলবি।
আচ্ছা করে বলবো ওকে, দাঁড়াও না।
বাবিনের কিন্তু খুব ভালো ভাগ্য বলো। হ্যাঁ, এই মেয়ে যে কিনা ওকে মানবেই না বলেছিল, সে এখন কিরকম কেঁদে ভাসাচ্ছে।
সেই তো।
চুপ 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 চুপ।
না মা, এরকম কেঁদো না, মা লক্ষ্মী, মা লক্ষ্মী আমার, কাঁদে না।
ও ভজন।
হ্যাঁ বলো।
দেখেছো, ও তো কান্নাকাটি করছে, এখন আমি কি করি বলো তো?
কাঁদে না, কাঁদে না, কেঁদো না।
কৌশিককে তো ফোন করলাম একটু আগে, কিন্তু ও এখন এসে পৌঁছচ্ছে না কেন?
আমি রূপাঞ্জনকে ফোন করে দিয়েছি।
রূপাঞ্জন? রূপাঞ্জন কি করবে?
আর আমাদের যদি বেরোতে হয় এত রাতে কিসে যাবো? বাস স্ট্যান্ড পাবো নাকি? রূপাঞ্জনকে ফোন করে বললাম গাড়িটা নিয়ে এসো, বেরোলে ওর গাড়িতে করে বেরিয়ে যাবো।
এইটা তুমি খুব ভালো কাজ করছো।
তোর বাবা বোঝে এগুলো?
না কি বলবো না।
ও ছোট ঠাকুরপো, যদি বেরোতে হয় এখনই বেরিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে তোমরা? হ্যাঁ, তোমরা এখন কোথায় যাবে বলো আমাকে, কোথায়?
আরে বাবিনকে খুঁজে বার করতে হবে না, তো রাত হয়ে গেল, ছেলেটা ফিরছে না। দেখো ইনস্টিটিউটে এত রাতও কোনোদিন করে না, ইনস্টিটিউটে মাঝে মাঝে রাত অব্দি কাজ হয়, কিন্তু এত রাত অব্দি আজ অব্দি কোনোদিন কাজ হয়নি।
আচ্ছা, আর যদি ইনস্টিটিউটে না পাওয়া যায়?
তাহলে হ্যাঁ,
জানতে হবে, খোঁজ খবর করতে হবে তো আমাদের। আমার কি মনে হয় জানো তো গুনগুন, ও না ওই সকালবেলার ধাক্কাটা ঠিক নিতে পারেনি।
কোন ধাক্কা?
ওই যে ও বলে গেল না বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে, সেই জন্যেই হয়তো
ও হয়তো মনের দুঃখে বনবাস নিয়ে নিয়েছে।
আরে কান্নাকাটি করে কি হবে? শোনো, ওর রাগ পড়ে গেলে ও ঠিক বাড়ি চলে আসবে। হ্যাঁ,
কিসের রাগ? কিসের রাগ? এত কিসের রাগ শুনি? ও কি মনে করে হ্যাঁ যে ও একাই রাগ করতে পারে? আমি রাগ করতে পারি না? আমি যদি একবার রাগ করি না।
তোমাকে আর রাগ করতে হবে না মা, এমনি আমি জর্জরিত হয়ে আছি। কি সব পোশাক পরিয়েছ, খুলতেও পারছি না, একটু বড় হয়েছে না, টেনে থাকতে সবসময়।
বেশ করেছি পড়েছি, হ্যাঁ বেশ করেছি পড়েছি। তোমরা কিন্তু একদম খুলবে না, হ্যাঁ ওই ক্রেজিটা আসুক দেখো গো, ওই জন্য তো তোমাদেরকে পড়িয়েছি, খুলবে না কিন্তু।
গুনগুন মা বলছে আমার ছেলেটা মানে তোমার ক্রেজি যদি এসে দেখে আমরা এইসব পড়ে আছি, রেগে কিন্তু আগুন হয়ে যাবে। হতেই পারে, তাই না?
না হতেও পারে, হওয়ারই তো কথা।
তাহলে আমরা ছেড়ে ফেলি।
খবরদার বলছি, খবরদার, একদম পোশাক কেউ খুলবে না, কেউ না।
একদম খুলবে না, ও আসবে দেখবে। হ্যাঁ দেখো, এমনিতেও কিন্তু আমি ভীষণ রেগে আছি, মাথা প্রচন্ড গরম হয়ে গেছে, তার মধ্যে তোমরা কেউ আমাকে বিরক্ত করবে না।
হ্যাঁ, এটা আমি কোথায় চলে এলাম? আমি শ্বশুর বাড়ি ভেবেছিলাম, ভুল করে চলে এসেছি। শুভরাত্রি, ভালো থাকবে না, আগামী বছর ভালো কাটুক।
বাচাল ছেলে কোথাকার, শ্বশুরবাড়িতে না গিয়ে আমি অন্য জায়গায় চলে এসেছি। এত রাত্রে তোমাকে বাড়িতে ঢুকতে দিত? কোনো বাড়িতে ঢুকতে দিত?
এটাই কি আমার শ্বশুর বাড়ি? হ্যাঁ, এই এখানেই আমার বিয়ে হয়েছিল। হ্যাঁ, গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, এই বাড়িতেই তোমার বিয়ে হয়েছে। আসলে পাকে চক্রে আমাদের এইভাবে দেখছো।
রূপাঞ্জন দা, তোমার জন্যও আছে এরকমই বারমুডা আর টি শার্ট। চিনি দিদির জন্য আমি স্কার্ট আর টপ এনেছি।
হ্যাঁ,
তারপর আন্টির জন্য এনেছি আমি। হ্যাঁ, আন্টির জন্য আমি একটা প্যান্ট আর শার্ট এনেছিলাম।
খুব ভালো।
তারপর আমি আঙ্কেলের জন্যও এনেছি। আঙ্কেলের জন্য এই যে তুমি পরে আছো এরকমই বারমুডা আর টি শার্ট আছে। কিন্তু এই যে আমি এত কিছু কিনলাম, এত কিছু আনলাম, এগুলোই তোমরা পরবে, আমরা সবাই মিলে আনন্দ করবো, তাহলে তো কোনো উপায় নেই।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। পটকা বলেছিল তুমি নাকি কেনাকাটি করতে গেছো, নাকি নয় তুমি কেনাকাটি করতে গেছো। তা গুনগুন, এত কিছু যে তুমি কিনে হাজির করেছো, কিন্তু সেগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন আসল কথা এসো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা, আসল কথাটা শোনা খুব। জ্যাঠাই, আপনি যে সবসময় আমাকে দোষ দেন, পটকা খালি একবার বলল আমি চলে এলাম, সেটা দেখুন।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।